নদীর ইলিশ কিবাইলে ধরা হয়, হেয়ার লগে অন্যান্য মাছও পাওয়া যায়, সবকিছুই আজগো ভ্লগে আপনাকে দেখামু। এই ভ্লগটা সম্পূর্ণ দেখেন, মোটেও টানাটানি করেন না, হেলে আর মজা পাইবেন না, আর বিষয়টা বুঝিয়া উঠতে পারবেন না। নদীতে জাল হালাইলেই তো আর ইলিশ মাছ পাওয়া যায় না। গভীর পানির দ্রুতগামী এই মাছগুলারে কেমনে ধরে, কিবাইলে ধরে, কত কি পাওয়া যায় হেইয়ে দেখামু আজগো। নদীর দিকে চাইলে অনেক কর্মব্যস্ত নৌকা আর ট্রলার দেখা যায়। গাছের তলায় ছাওয়ায় বইয়া বইয়া অনেক ট্রলার এই জায়গায় অপেক্ষা করতে আছে। ফয়সাল না বাইর লগে মুইও ট্রলারে উঠে বইছি, হের লগে যাইয়া ইলশা মাছ ধরে কেমবাইলে হেইয়া দেখমু। নদীতে জাল হালাইনে গোন আছে, হেই গোন অনুযায়ী এহিনে আইয়া অনেক ট্রলার গুলা জমা হয়, মানে হেরা সিরিয়াল ধরছে, কেউ শেষে আইয়া আগে জাল হালাইতে পারবে না। এ জায়গায় সিরিয়াল আছে, সিরিয়াল অনুযায়ী যাইতে হইবে। এই না ভাই আবার মগো আগের সিরিয়ালে পড়ছে। এখন হে ট্রলার ডারে নৌকার বইটা দিয়ে আস্তে আস্তে বাইয়ে যাইবে, মধ্যখানে যাইয়ে জাল হালাইবে। তাই মোরাও যামু অনে হের পরের সিরিয়ালে। এখন বিয়েলে গোন চলে, চাইরোদিকে খালি মেঘ করিয়া আইছে, মেঘলা আকাশ, কোনো রোদ্দুর নাই। মোরাও রওনা দিছি, নদীর মধ্যে যাইয়া জাল পাতা শুরু করছি। মগো জাল আচ্ছাও ডাঙ্গর আছে, মোরা আস্তে আস্তে হালাইয়া সামনের দিকে আউগাইতে আছি। নদীর চাইরোদিকে দেখি কেউ নাই, সবাই জাল হালাইয়ে কানায় গেছে। নদীর বিশালতা আর চাইরোদিকে কত সুন্দর পরিবেশ, এর মধ্যে ফুরফুরে বাতাস, মনে কয় কি এহিনেই ঘুম দি। বইডে ঘুরাইয়া ফয়সাল না ভাই আবার উল্টা বাইলে বাওয়া দেছে, কারণ হইছে মগো বাতাসে একদিকে চাপাইয়া হালাইতে লাগছে। দূরে চাইয়ে দেখলাম ওই পাশে দেখি আরো নাও আছে, হেরা দেখি আবার জাল উড়াইতে লাগছে। ফয়সাল না ভাইয়ের জাল পাতা শেষ হইছে, হে আবার এই নৌকার দিকে আউগাইলে হেরা কি মাছ পায় হেইয়া দেখে লই। নৌকার গেরাফি গেছে পেঁচাইয়া, হেয়া একদম বইয়াও সারাইতে পারতে আছে না হেরা। নদীতে জাল হালাইলেই তো আর ইলিশ মাছ পাওয়া যায় না, দেখেন কত খাটনি বাজে, হেয়ার মধ্যে যদি জাল পেঁচাইয়ে যায় তাই তো আর এক জ্বালা। চাইরোদিকে চাইয়ে দেখি প্রকৃতি এসগো এত সুন্দর, আর আকাশটাও কি সুন্দর করিয়ে সাজছে, হেতে একবারে চাইয়ে থাকতে ইচ্ছে করে। আসুক্য মনে হইতে পারে কোনো শিল্পী হ্যার রং তুলি দিয়ে ছবি আঁকছে, আসলে কিন্তু বাস্তবেই এতটা সুন্দর। আজগো কপালে কি মাছ আছে হে তো কইতে পারি না, মাঝে মধ্যে ইলিশ মাছের জালে অন্যান্য মাছও ওড়ে, তাই আজগো মোরা চাইয়ে চাইয়ে দেখতে আসি অনেকক্ষণ ধরিয়া। বইয়া বইয়া কতক্ষণ ধরিয়া এইরকমের জাল টানতে টানতে মাজা কোমর যায় ধরিয়া, হেয়ার পর কতক্ষণ আবার খাড়াইয়া এই জাল টানা লাগে। লগের জনার জাল টানতে টানতে হাতে ঠোস পড়িয়ে গেছে, এখন হে আর এই জাল টানতে পারতে আছে না জোর হরিয়া। বুঝলাম জালে এক মাছ বাজছে, হেয়া দেখি কাকড়া উঠছে, তাই হেয়াও কিন্তু এখন ছাড়াইয়া হালাই দিতে হইবে, নাইলে আবার জালের মধ্যে বইয়ে পেঁচাইয়ে বইবে।
ওই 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 কার কত বুঝাই দেখো, ওই ওই
জলাই না বেটা, জলাই নে।
ওই দেখছো কইছি রে কোচ বাবা না দুদু। ও ও এ আল্লাহ, ভালো রে কারাটা দেখ
বেশ, কাঁকড়া কতগুলা, একটু দাঁড়ে যাই। ওরে প্রচুর, হয় হয় হয়,
ভালো হরি চলেন দেই,
করবে
ও অনেকগুলা অনেকগুলা, আল্লাহ
চলেন দেই ভালো হরি।
লাগে।
দেশে একবারে ভরপুর।
আমাদের ইলিশ মাছ
হ্যাঁ ঠিক আছে,
কার আছে 300 ভাই বিয়ে করবে আরে।
এ সারাইবেন কেমনে?
হ্যাঁ
ও?
বুঝাই।
হ্যাঁ।
ক্লিয়ার।
কাররা উঠছে।
এত কাঁকড়া 100-র উপরে হইবে।
ভাই, লগে ওরা কি? কালা ওরা? ক্যামেরা। ওরাই ক্যামেরা।
একটু জাগান দি ভাই হাতে, কতটি উঠছে?
মাছের খেতে হয় না, ও তো দুধ বেচা যায়।
মানে কাঁকড়ায় খাইতেছিল মরার পরে না?
এই দুই আছে সারাই।
যত মাছ ওঠে সবগুলোই কাঁকড়ায় ধরছে এই চরের উপর, এই জন্য না? চরে আবার কাঁকড়া থাকে বেশি।
এইখানে তো কাঁকড়া বেশি। বাঘ যেতাই হালাইছে সবাই বাঘ।
ও।
এ হে একশন কার আর মাছ মুরগা হালাইবি।
এখনো ভিডিও শেষ হয় নাই। Niaz নামের এই পেজটা ফলো করিয়া আপনারা সম্পূর্ণ ভ্লগটা দেখকেন। নদী দিয়া এই ধরনের ইলিশ মাছ ধরার ভিডিও যদি আপনারা সবাইরে দেখাইতে চান, অবশ্যই শেয়ার করিয়া হগলডিরে দেখাইয়েন।
গোড়াকুড়ি কামাই সারাইছে তো কমে না ঠিক।
অনেক বিশাল।
ভিডিও এবার
এই দেখেন,
নদীর পোমা।
সাগর কি?
নদী, নদী।
সন্ধ্যা নদী।
সন্ধ্যা নদীর পোমা।
মাপেন না মাছ?
মাছ মাপেন দেই।
500 গ্রাম হয় না, 450 গ্রাম। এই এই গ্রেড বেচছি 1100 টাকা। এবার কচু দিতে হইবে, আর তো দিতে হইবে, এইবার 200-100 টাকা থাকবে।
তারপর 200-100 থাকবে।
ওই কথার কথা।
10-12 গ্রাম কম, এইখান 50 টাকা কম পান।
কাকা, প্রতিদিন কত কেজি মাছ পান?
কইতে পারি না, দুইটা চারটে পাই এই।
দুইটা চারটে?
আগে 100 ভাগের এক ভাগ নাই।
তাই?
100 ভাগের এক ভাগ নাই। আগে 200 5 মণ পাইতাম।
আছে ওইটাই সারা।
এমনি রয়ে গেছে, 200 5 মণ। আর এনে পাই দুইটা চারটে।
এই মাছ নদী দিয়ে কিনে কোথায় বেচেন?
বাজারে।
বাজারে বলতে হাটে না ওই বানারীপাড়া বাজারে?
হ্যাঁ,
আড়তে দিয়ে দেন?
সবাই বেচে আড়তে।
সবাই আড়তে।
জালিয়ারাও বেচে আড়তে।
ও, তাহলে মাঝখানে আপনাদের লাভ থাকে কিরকম?
ওই লাভ হয়, একটু কমিশন পাই, এই হিসাবে একটু আমাকে লাভ হয়। এই।
ও। গুড।